দু হাজার পঁচিশ সালটি সাঁওতালি সংস্কৃতির জন্য একটি বিশেষ বছর, কারণ ঠিক একশো বছর আগে উনিশশো পঁচিশ সালে Pandit Raghunath Murmu আবিষ্কার করেছিলেন অল চিকি লিপি। এই শতবর্ষ উদযাপনের মাহেন্দ্রক্ষণে রাষ্ট্রপতি ভবনে এক গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে রাষ্ট্রপতি Droupadi Murmu সাঁওতালি ভাষায় সংবিধানের আনুষ্ঠানিক প্রকাশ করেন। পাশে ছিলেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। কিন্তু এই অসাধ্য সাধন হল কিভাবে? এই মহাকাব্যের আসল নায়ক পশ্চিমবঙ্গের পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক Sripati Tudu. দু হাজার কুড়ি সালে যখন সারা বিশ্ব করোনায় স্থবির, তখন একাকী এক মিশনে নামেন শ্রীপতিবাবু। দীর্ঘ ন মাসের কঠোর পরিশ্রমে তিনি দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠার ইংরেজি সংবিধানকে অল চিকি লিপিতে রূপান্তর করেন। কাজটি মোটেও সহজ ছিল না। সংবিধানে ব্যবহৃত সার্বভৌম, সমাজতান্ত্রিক বা ধর্মনিরপেক্ষর মতো কঠিন আইনি পরিভাষাগুলোর সরাসরি কোনো প্রতিশব্দ সাঁওতালি অভিধানে ছিল না। Sripati Tudu কেবল শব্দ অনুবাদ করেননি, বরং সহজ ভাষায় সেই শব্দগুলোর অর্থ ব্যাখ্যা করেছেন, যাতে প্রান্তিক আদিবাসী মানুষ নিজের অধিকারগুলো স্পষ্টভাবে বুঝতে পারেন। দু হাজার তিন সালে সংবিধানের অষ্টম তফসিলে সাঁওতালি ভাষা জায়গা পেলেও নিজস্ব লিপিতে সংবিধান না থাকায় আইনি লড়াইয়ে পিছিয়ে থাকত এই জনজাতি। রাষ্ট্রপতির এই পদক্ষেপের ফলে ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের সাঁওতালি সমাজ এখন নিজেদের মাতৃভাষায় দেশের সর্বোচ্চ আইন পড়া সুযোগ পাবে। সবশেষে বলা যায়, এই পদক্ষেপটি ভারতের গণতান্ত্রিক ইতিহাসে একটি মাইল ফলক। এটি প্রমাণ করে যে গণতন্ত্র কেবল সংখ্যাধিক্যের নয়, বরং প্রতিটি ক্ষুদ্র জাতিসত্তার ভাষাগত মর্যাদারও। অল চিকি লিপিতে সংবিধানের এই প্রকাশ সাঁওতালি জনগোষ্ঠীর মধ্যে কেবল আইনি সচেতনতাই বাড়াবে না, বরং পণ্ডিত রঘুনাথ মুর্মুর সেই স্বপ্নকেও সার্থক করবে, যেখানে প্রতিটি সাঁওতালি মানুষ মাথা উঁচু করে নিজের ভাষায় কথা বলবে। এটি কেবল একটি রূপান্তর নয়, এটি একটি আদিবাসী নবজাগরণ। ইতিহাসের এই অনন্য প্রাপ্তি নিয়ে আপনার মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেল Shorts Up subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।